সুপ্রিয় দর্শক মন্ডলী খোজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মৃত্যু বলছি কেমন আছেন সবাই সে সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিবিএ এম বিএ ছেলের প্রফেশন বিজনেসম্যান ছেলের বয়স উনত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা অবসরপ্রাপ্ত প্রাইভেট জব হোল্ডার ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন এক বোন ছেলের বর্তমান ছেলের ঢাকা ছেলের পছন্দ যে একজন ভালো পাত্রে এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ এম এ ছেলের প্রফেশন ব্যাংকার ছেলের বয়স ত্রিশ বছর ছেলের পাঁচ ফিট সাত ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা সিনিয়র জেনারেল ম্যানেজার ছেলের মা হাউস ওয়াইফ ছেলে ভাই বোন এক ভাই ছেলে বর্তমান ঠিকানা ইউপি ছেলে হোম ডিস্ট্রিক্ট একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসসি ছেলে প্রফেশন ডেপুটি জেনারেল ম্যানেজার বিকাশ ছেলে বয়স চৌত্রিশ বছর ছেলে উচ্চতা পাঁচশো দশ ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা বি এ এফ অবসরপ্রাপ্ত ছেলের মা হাউস ওয়াইফ ছেলে ভাই বোন দুই বোন বর্তমান ঠিকানা ইউকে হোম ডিস্ট্রিক্ট মুর্শিগা ছেলে পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের ফোস ম্যারেজ নিয়ে ড্রাসে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে